গাইস, আবারও চলে আসলাম আইডি reaction video নিয়ে। আজকে আমরা রিয়াকশন দেবো আমাদের জাভেদ ভাইয়ের আইডিতে। সে আমাদের এই ভিডিওতে কমেন্ট করছে আমরা যেন ওর আইডিতে একটা রিয়াকশন দিই। তো আমরা ওর এই আইডিটি কপি করে নিয়ে চলে আসছি। এখন আমরা সার্চ করে দেখবো ওর আইডিতে কি কি আছে। তো আমরা সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছি সে চার ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। দেন আমরা ওর আইডিতে ভিজিট করার সাথে সাথে দেখতে পাচ্ছি গুলিস্তান থেকে নেওয়া একশো বিশ টাকার একটি অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসছে, যেটা দেখতে খুব সুন্দর লাগতেছে। বিশেষ করে এই অ্যানিমেশনটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, যার কারণে আর বেশি কিছু বললাম না। দেন আমরা যদি ওর ড্রেসের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি সে সিজন টু এর হিপ হপ বান্ডিলটি পরে আছে। অ্যান্ড আমরা যদি ওর হাতের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি লাল কালারের একটি বিদেশি কলম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমরা যদি ওর লেভেলের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি ওর লেভেল হচ্ছে ষোলো, লাইক হচ্ছে বিয়াল্লিশটি। অ্যান্ড আমরা যদি ওর এই জায়গাটা একটু দেখি, আমরা দেখতে পাচ্ছি সে এই জায়গার মধ্যে গুলিস্তান থেকে বিশ টাকা করে নেওয়া কিছু টি শার্ট এই জায়গার মধ্যে অসুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যেটা দেখতে একদমই অসুন্দর লাগতেছে। তো ভিডিও এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো করে দিও। আর যাদের আইডি রিয়াকশন লাগবে তারা কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।